আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো, একদমই নতুন কালেকশন। কালারগুলো জাস্ট অসাধারণ, প্রতিটা কালারই সুন্দর এবং ডিজাইনগুলো সবই হচ্ছে আনকমন এবং খুব সুন্দর করে ডলার সেটিং করা, কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। এটা কিন্তু হচ্ছে মিষ্টি কালারের ভেতরে খুব খুব সুন্দর। দেখেন জামা এবং ওড়না পাচ্ছেন, ঠিক আছে, প্রাইড কটনের ভেতরে। আর এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, এটা হচ্ছে গোলাপ ডিজাইন, খুবই সুন্দর। আর লাখনাওগুলো কিন্তু আমরা অনেক রিজনেবলে দেই এবং কাজের ফিনিশিং সব কিছু মিলে কাপড় কোয়ালিটি আর প্রাইড কিন্তু আগের থেকে হচ্ছে এটা বেটার কোয়ালিটির প্রাইড, ঠিক আছে। আগের থেকে একদম অরবিন্দু ভয়েল আছে না, ওইরকম টাইপের প্রাইডটা, খুব ভালো মানের প্রাইড। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার কালার এটা আর এটা সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট। জামা এবং ওড়না পাচ্ছেন আপনারা, শুধুমাত্র এটার সাথে হোয়াইট কালারের সালোয়ার পরলেই হবে এবং প্রতিটা ডিজাইনই আলাদা। এই হচ্ছে আর একটা কাপড় এক কিন্তু ডিজাইন আলাদা, ঠিক আছে। এবং এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা মিষ্টি কালারের ভিতরে, এই একটা মিষ্টি আর এটাও কিন্তু একটা মিষ্টি দেখেন, এটা হচ্ছে কড়া মিষ্টি, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। এই ডিজাইনের আর একটা হচ্ছে এই যে রেড কালার, দেখেন যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is এরকমই হবে, হ্যাঁ। আর এগুলো থেকে কিন্তু আপনার রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কোনো রকম কালার যাচ্ছে না। সো এই হচ্ছে দেখেন, এটা ফ্রন্টের লুকটা খুবই সুন্দর। অল ওভার ফ্রন্টেই আপনার এভাবে সুন্দর করে কিন্তু লাখনাও কাজ করে দেয়া আছে, হ্যাঁ, এই যে দেখেন। এবং রেড কালারটা কিন্তু খুব সুন্দর একটা লাল, ঠিক আছে, ক্যাটক্যাটা লালও না, মানে স্মুথ একটা সুন্দর লাল। এবং অল ওভার ড্রেসের ভেতরে এভাবে হোয়াইট কালারের সুতা দিয়ে লাখনাও কাজ করে দেওয়া আছে ব্যাক সাইডে, মানে এটা হচ্ছে আপনার পিঠে পড়বে এই ডিজাইনটা, ঠিক আছে, এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, এখানে হচ্ছে স্লিভের পোর্শনে সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। তো এই হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে সুন্দর ওড়না দেখেন, ওড়নাগুলো কিন্তু অল ওভার হচ্ছে বক্স করে দেয়া আছে এবং আড়াই হাত বহরের ওড়না দেখেন, ওড়নাগুলো কত চওড়া। এই হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর একটা ড্রেস, টু পিস হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা থাকবে, হ্যাঁ। এই হচ্ছে ড্রেসটা। এবং সব থেকে ইয়া হচ্ছে এ ধরনের কালারগুলোতে আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার যাবে না, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন, পরে অনেক আরাম পাবেন, ঠিক আছে। যার লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে সুন্দর টু পিসটা, এই যে জামা এবং ওড়না পাচ্ছেন, পুরোটাই বক্স ওড়না। এবং এগুলো কিন্তু আপনারা শর্টও করতে পারবেন, আর বডি হচ্ছে ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন, কারণ এগুলো আড়াই হাত বহরের ড্রেস।
তো নেক্সটে হচ্ছে এটার আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর। ডিজাইনগুলো একদমই হচ্ছে নতুন নতুন ডিজাইন আসতেছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, কালারটা যেমন সুন্দর তেমনি হচ্ছে অল ওভার ড্রেসে এরকম সুন্দর করে কাজ করা, এই যে ফিনিশিং করে সুন্দর করে কাজ করা পুরা ড্রেসে সুই সুতা দিয়ে। এবং এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজ। এগুলোর পিছনে কিন্তু অনেক খাটনি, একটা ড্রেস উঠতেই কিন্তু এক থেকে দেড় মাস সময় লেগে যায়। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এই ধরনের ড্রেস পরে আপনি যে কোনো অনুষ্ঠানেও যেতে পারবেন, আর আবার হচ্ছে বাসায়ও পরতে পারবেন, যে যেভাবে ইউজ করে। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর ওড়না এটার সাথে দেয়া আছে। এগুলো কিন্তু সবই হচ্ছে বক্স ওড়না করে দেয়া আছে এবং পুরোটাই হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত হবে ওড়নাগুলো। এবং এই যে লালটা দেখছেন সেম ডিজাইনই, এটা হচ্ছে মিষ্টি কালার। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন এটা খুবই সুন্দর, এই হচ্ছে ড্রেসের লুকটা হবে, অনেক সুন্দর একটা ড্রেস। এবং এ ধরনের কালারগুলো কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। সো এটা হচ্ছে মিষ্টি, কড়া মিষ্টি কালারটা দেখালাম, হ্যাঁ এটারই দুইটা ডিজাইন, মানে দুইটা কালার দেখালাম সেম ডিজাইনে। এখন দেখাচ্ছি এই সুন্দর লাইট মিষ্টি কালারটা, খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন জাস্ট অসাধারণ। আচ্ছা ওইগুলো হচ্ছে আগে যে দুইটা দেখাইছি, হ্যাঁ ওগুলো আঠেরোশো পঞ্চাশ করে ডলার ছাড়াগুলো, ঠিক আছে? ডলার ছাড়াগুলো হচ্ছে আঠেরোশো পঞ্চাশ করে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর ডলার সহগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ করে, ঠিক আছে? এটা হচ্ছে খুবই খুবই সুন্দর এই কালারটা, কেমন করে বুঝাই কালারটা এবং মানে ড্রেসটা পুরাই মনে হচ্ছে বেক্সির উপরে করা এরকম, ঠিক আছে? কাপড়টা অনেক ভালো মানের কাপড়, মানে বেক্সি নতুন প্রাইডগুলো বেক্সির মতো সুন্দর। এই যে দেখেন কাপড়টা দেখলেই বুঝবেন, মানে এটা যে বেক্সি না প্রাইড এটাই বোঝা যাচ্ছে না। তবে বেক্সি বেক্সি প্রাইড প্রাইড, হ্যাঁ তবে প্রাইডের কোয়ালিটি আগের থেকে অনেক বেটার করা হয়েছে। সো এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর একটা মিষ্টি কালার এবং এগুলো ফ্রি সাইজ, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন খুবই খুবই সুন্দর, গলার ডিজাইনটা জাস্ট দেখেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ জিনিস, আপনি যে কোনো অনুষ্ঠানে যাবেন সুন্দর রাতে পরবেন, ভালো একটা মানে গ্লেজ দিবে, হুম অনেক সুন্দর পার্টি একটা লুক দিবে। এটা যে উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস কেউ বলবে না। এটার সাথে শুধু একটা হোয়াইট সালোয়ার বা এই যে বডি কালারের একটা সালোয়ার বানিয়ে নেবেন। কালারটা আপু বেশি সুন্দর সামনাসামনি, এটা ছবি পোস্ট করা আছে দেখে নেবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? এবং এখন দেখাচ্ছি এটার সুন্দর ওড়নাটা, এটা ডলার সেটিংগুলো খুবই সুন্দর। আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতেই কিন্তু এভাবে ছিটা ছিটা, মানে ওড়নার ডিজাইনগুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। এবং এটা কিন্তু বক্স করে কাজ করা, পুরা ওড়নাটাই বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে ডলারগুলো এত সুন্দর করে বসানো, মানে আমার তো নিজেরই ড্রেসটা নিতে ইচ্ছা করতেছে। আপনি যদি কাউকে গিফট করেন গিফটও করতে পারবেন, অথবা নিজেও যে কোনো বিয়ের অনুষ্ঠান বলেন অথবা হচ্ছে পার্টি বলেন, একদম মানে জমকালো একটা লুক দিবে। আপু ক্যামেরাতে আমি বোঝাতেই পারতেছি না কালারটা যে এত সুন্দর, এই লাইট মিষ্টি কালারটা সামনে যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এটাও হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, কি সুন্দর একটা ড্রেস দেখেন, কালারটা কিন্তু এক্সাক্ট এরকমই কালারটা, হ্যাঁ একটু গ্লেজি গ্লেজি কালারটা দেখেন। এটা হচ্ছে পার্পেল কালার, ডিজাইন কিন্তু আলাদা, হ্যাঁ এটাও ডলার সেটিং করা আছে ভেতরে, ফুলের ভেতরে ভেতরে এভাবে সুন্দর করে ডলার সেটিং করে দেওয়া আছে এবং অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা। আপনি যতই হেলদি হন সবার কিন্তু হয়ে যাবে, এগুলো সব ফ্রি সাইজের ইয়া করে দেয়া আছে। এবং এই ধরনের কালারগুলো কিন্তু মানে এই যে আমি হাত রাখলাম দেখেন খুব ব্রাইট লাগে স্কিন, হুম পরলে খুব সুন্দর লাগে। সো এই হচ্ছে পিঠে পড়বে এটা, এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। কালারটা খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে দেখেন, হোয়াইট পরতে পারেন সালোয়ার, অথবা হচ্ছে এই পার্পেল কালারের সালোয়ারও পরতে পারেন এটার সাথে। তবে একটা হচ্ছে হোয়াইট সুন্দর একটা দামি কাপড়ের সালোয়ার বানালে হয় কি আপনি হাতের কাজে যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর করে বক্স করে কাজ করা, ভেতরে ছিটা কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এবং যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে এই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে রেগুলার পৌঁছে যায়। খুবই খুবই সুন্দর দেখেন। এবং আমাদের যে What'sapp নাম্বারটা দেওয়া আছে What'sapp ইমোতে আপনি ড্রেসের স্ক্রিনশট দিবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। সো এখন দেখাচ্ছে আর একটা সুন্দর ড্রেস দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এ ধরনের কালারগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। এটাও প্রাইডের কাপড়গুলো এত ভালো এবং একটু কিন্তু রং কষ যাবে না, হ্যাঁ কাপড়গুলো খুবই সুন্দর, বেক্সি মতোই কাপড়। হ্যাঁ নতুন প্রাইডগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন গোলাপের মধ্যে কি পরিমাণ ডলার সেটিং, এটা এত সুন্দর ড্রেস, এটা আপনি হচ্ছে সামনাসামনি আরও সুন্দর পাবেন, ঠিক আছে। কালারটা আর একটু ডিপ লাগবে, ক্যামেরাতে একটু লাইট লাগতেছে, হ্যাঁ কালারটা এই যে দেখেন হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু গোলাপ লাখনাও। দেখেন, যদি কেউ স্ক্রিনশট না নিতে পারেন আমাকে বলবেন যে গোলাপ লাখনাওটা নিব। খুবই খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা। এবং এই যে ফ্রন্টে গলার ডিজাইনটা জাস্ট দেখেন, কালারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এ ধরনের কালারগুলো আপনি যে কোনো বিয়ের অনুষ্ঠান আছে সামনে, আপনি হচ্ছে একটা অন্যরকম একটা সুন্দর সোবার কালার পরতে চান, এইটা। তারপর যে আর একটা দেখালাম মিষ্টি মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা বিয়ের অনুষ্ঠানেও পরতে পারবেন, এত সুন্দর। আপনি যেভাবেই ক্যারি করবেন, অনেকে হচ্ছে একটা নর্মাল জিনিসকেও কিন্তু অসাধারণ করে ফেলে। আবার এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি বানানোর পরে আরও বেশি সুন্দর লাগবে। এবং এগুলো সব ফ্রি সাইজ, হ্যাঁ, আপনি শর্টও করতে পারবেন, লং আছে আটচল্লিশ প্লাস। অনেক সুন্দর ড্রেস, মিস করেন না কেউ এই কালারটা অন্তত, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাগুলা দেখেন, জাস্ট ওড়নাগুলো কত সুন্দর। এই যে ওড়নাগুলো হচ্ছে ভেতরে এভাবে ছিটা, এবং গোলাপগুলা দেখেন মনে হচ্ছে ফুটে আছে ওড়নার মধ্যে, এত সুন্দর গোলাপ লাখনাগুলো। নতুন ডিজাইন তো, এগুলো কিন্তু পাবেন না, একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই হচ্ছে ভিডিও দেখতে চাইছিলেন, তো আমি আসলে ভিডিও করব করব করে করা হয়নি, তো আজকে করে দিলাম, যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার, এবং ড্রেসটা জাস্ট দেখার মতো সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এটারই হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালারটা, সেম ডিজাইনটাই, জাস্ট কালার ডিফারেন্স। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর, মানে আনকমন জিনিস পরতেছেন। আমরা লাখনৌর মধ্যে যে কত ভ্যারাইটি আপনাদেরকে দিছি, কত ডিজাইন যে দিছি, আপনার রেগুলার যারা তারা জানবেন। হ্যাঁ, অনেক ডিজাইন দিছি লাখনৌর মধ্যে, খুবই খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, এবং কাজের ফিনিশিং সব থেকে ইয়াটা হচ্ছে কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি, যেটা বলবো সেম অ্যাজ it ইসই পাবেন। হ্যাঁ, এটা কিন্তু ডিপ কালারই, যেমন ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে মনে হয় একটু বেশি ডিপ লাগছে নাকি, তবে এটা কিন্তু কালারটা সুন্দর কালার। হ্যাঁ, মার্জিত সুন্দর একটা কালার, ক্যাটক্যাটাও না, একদম স্মুথ একটা কালার, মানে লাখনৌয়ের জন্য এই কালারটা একদম বেস্ট একটা কালার। এই কালার, তারপর হচ্ছে যে ইয়া যে কালারগুলো দেখাইছি এগুলো কিন্তু সবগুলোই লাখনৌয়ের জন্য একদম পারফেক্ট কালার। আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু ডিজাইনার দিয়েই হচ্ছে এই ম্যাচিং এগুলো হচ্ছে করা এবং নতুন নতুন ডিজাইন বের করা আপনাদের জন্য। দেখেন খুবই খুবই সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহরের হবে। এই যে দুই পাড়ে হচ্ছে এরকম কাজ, অল ওভার ওড়নাটা এভাবে ইয়া করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে। অনেক সুন্দর হোয়াইট কালারের পাইপিং দেওয়া আছে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। গোলাপগুলো ওড়না যখন পরবেন না, মানুষ ওড়নার দিকেই তাকায় থাকবে, এত সুন্দর ওড়নাটা, খুবই খুবই সুন্দর। দেখেন একটা হচ্ছে গোলাপের দুইটা দুইটা করে ডলার বসানো, অনেক সুন্দর একটা ড্রেস, মিস করেন না। রেগুলার কাস্টমাররা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মিস করেন না, এগুলো কিন্তু জিতে যাবেন, এত সুন্দর ড্রেস। এবং যে কোনো পার্টি বলেন আপনি অ্যাটেন্ড করতে পারবেন, অনেক সুন্দর ড্রেস। সো নেক্সটে হচ্ছে ভিডিও পেতে চাইলে কি করতে হবে, অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।